সম্মানিত ভিউয়ার্স, আমবয়ানের মাধ্যম দিয়ে মধ্য দিয়ে শুরু হয়ে গেল বিশ্ব ইজতেমার কার্যক্রম।
মাশাআল্লাহ, নিয়ে আসি ভাই, সামনের কাতারগুলা পুরা করে
এই আগামী এই রবিবার আখিরি মুনাজাতের মাধ্যমে প্রথম ধাপ শেষ হবে, তারপরে দ্বিতীয় দ্বিতীয় ধাপ আবারও শুরু হবে।
সামনে নামাজ সংযোগ জরুরি আগে করা হইল।
আজ বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই বয়ানের মাধ্যমেই বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয়ে গেল।
সাথী ভাইয়েরা, আমরা একটু
অন্য অন্য বছরের তুলনায় কিন্তু এইবার নিরাপত্তার যে বিষয়টা, এটা কিন্তু আসলে চোখে পড়ার মতো।
এই জন্য আমরা পুরো কাতার আমরা বানাই নি এবং পিছনের সাথী ভাইয়েরা আমরা খেয়াল করি যদি সামনে কাতার দূরত্ব থাকে তো আমরা নামাজের জন্য ইন্তজার করা নামাজের নাকি আল্লাহ তাআলার জন্য যাতে আমাদের পিতার সাথে
আসসালামু আলাইকুম। কোথায় থেকে আসছেন আপনাদের জামাত? কোথায় থেকে আসছে? নারায়ণগঞ্জ থেকে আসছেন না? ঢাকা থেকে আসছেন। কেমন মনে হচ্ছে এবারকার নিরাপত্তাটা, কেমন মনে হচ্ছে? আগের তুলনায় অনেকটাই চোখে পড়ার মতো না? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
পুরা করে নি এবং
আসসালামু আলাইকুম। কোথায় থেকে আসছেন আপনাদের জামাত?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
শেষ সময়
ঠিক আছে।
এখনই একামত হইতেছে ভাই, একামত হইতেছে ভাই, একামত।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা জামাত। দলে দলে জামাত ঢুকতেছে মাঠের দিকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, হয়তোবা আজকে রাত্রের মধ্যেই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। দিকে দেখি একটা জামাত যাচ্ছে। আসসালামু আলাইকুম। আপনাদের জামাত কোথায় থেকে আসলো?
আমাদের কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আসলেন না?
আমরা কুমিল্লা থেকে আসছি।
আপনি কুমিল্লা থেকে? আপনি কুমিল্লা থেকে না?
আমরা কুমিল্লা থেকে আসছি। কুমিল্লা থেকে আসছি।
কোনো সমস্যা নাই তো আল্লাহ দিলে?
না না, কোনো
যাতায়াতের বা কোনো নিরাপত্তার কোনো সমস্যা নাই তো?
একদম নিরাপদ, ভালো, ইনশাআল্লাহ।
সুন্দরভাবে আসছেন? আচ্ছা আচ্ছা, যান, ঠিক আছে। আমরা বিভিন্ন চ্যানেলে চলে যাবে এগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কোন জায়গা থেকে আসছেন? আপনাদের যশোর থেকে আসছেন? যশোর সদরেই? আচ্ছা, এবার নিরাপত্তা কেমন মনে হচ্ছে এবার?
খুবই ভালো,
কোনো সমস্যা মনে করতেছেন না তাহলে দিলে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এদিকেও দেখতে পাচ্ছি জামাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কোথায় থেকে আসছে জামাত?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোথায়?
ফুলপুর।
ফুলপুর থানা। আচ্ছা, নিরাপত্তার বিষয়টা কেমন মনে হচ্ছে আপনাদেরকে এইবার? খুব ভালো দেখলেন, পুলিশ চোখে পড়ছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। খুশি আপনারা? সবাই কিন্তু ঢুকতেছে, বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু আসতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কোথায় থেকে, কোথায় জামাত? কোন জেলা, কোন জেলা? চুয়াডাঙ্গা বড় বাজার, চুয়াডাঙ্গা বড় বাজার।
বড় বাজার। বড় ভাই,
বড় ভাই না, ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা। আরেকটা জামাত যাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথায়কার জামাত? কোথা থেকে আসলেন আপনারা? ময়মনসিংহ।
ময়মনসিংহ প্রবাসী।
হ্যাঁ, দলে দলে কিন্তু মুসল্লিরা ঢুকতেছে, ঠিক আছে, ওকে। কোথায় থেকে আসলো জামাত? কোথায় থেকে, কোথায় থেকে, কোন জেলা?
লালমোহন, লালমোহন।
ভোলা, ভোলা। আপনি কুমিল্লা, আপনি ভোলা। আচ্ছা ঠিক আছে, যান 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 যান। হ্যাঁ, সম্মানিত দর্শক, বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। সর্বশেষ তথ্য যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করলাম। আবারও আপনাদের সাথে সংযুক্ত হবো আশা করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।